আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা ভাই, আমরা জাস্ট আমাদের এই যে পাইলসের ওষুধ আমার কাকু যে ওষুধটা দেয়, এই ওষুধটা সম্পর্কে আপনাকে জানতে চাইছিলাম। আপনি
ওষুধটা খুব ভালো, যারাই নিয়েছে তারাই কোনো মনে করেন ভালো ফলাফল পাইছে, বুঝতে পেরেছে? তারা এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যারাই নিয়েছে তারাই খুব ভালো ফলাফল দিয়েছে। এই জায়গাতে একদিন আমার এক ভাই সমস্যা ছিল, কাকাদের পাঠালাম ঢাকায়, সেও খুব ভালো ফলাফল পেয়েছে।
আচ্ছা, তার মানে যারা আমাদের ওষুধটা নিতে চায় তারা কি নিঃসন্দেহে নিতে পারে?
হ্যাঁ, নিঃসন্দেহে নিতে পারে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যারাই নিয়েছে তারাই উপকৃত হয়েছে, তারাই গল্প করেছে যে জিনিসটা খুব ভালো মনে করেন, উপকৃত আছে মনে করেন।
এখানে কিন্তু যে আমার কাকা কিন্তু জব করে, তার মানে অনেক মানুষজনের পরিচিত।
অনেক মনে হয় পরিচিত মনে করেন, খুব সুন্দর মনে করেন। যারা নিয়ে তারা বলেছে যে খুব কাজ হয়েছে মনে করবেন। আমি এরকম মানে 8-10 জনের নিয়ে দিছি, তো সবাই ভালো ফলাফল তো দিছে।
তাহলে যারা নিতে চায় তারা হ্যাঁ করলে
নিঃসন্দেহে নিতে পারবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আমাদের যে ওষুধটা পাইলসের, আপনি কি ওষুধটা নিজে নিয়েছেন?
জি, খুবই ভালো কাজ করে ইনশাল্লাহ।
এটা কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আপনি পেয়েছেন?
না, কোনো পার্শ্ব
তাহলে যারা নিতে চায় তারা কি নিতে পারে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
এই যে পাইলসের যে ওষুধটা আমাদের কাকা দেয়, এটা থেকে আপনি নিয়েছেন?
আমি নিয়ে উপকৃত হয়েছি এবং আরও দেখেছি যে বহু লোক দূর দূর দূরান্ত থেকে এসছে, এবং তার ওষুধ খেয়ে মোটামুটি সবাই ভালো। আর
আমি এর আগে Sobuj Bhaiiর কাছ থেকে ওষুধটা নিয়েছি পাইলসের জন্য, তাদেরকে নিয়ে দিয়েছি, তারা সবাই খেয়ে উপকৃত হয়েছে।
সবাইকে ঠিক হয়ে গেছে?
হ্যাঁ, সবাই আল্লাহর মতো থেকে মাপ হয়ে গেছে।
যারা নিতে চায় তারা কি নিঃসন্দেহে নিতে পারে?
হ্যাঁ, নিঃসন্দেহে নিতে পারে, কারণ আমি তাদেরকে দিয়েছি, তারা সবাই ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম। আপনারা যারা এই যে সমস্যা আছে পাইলসে, তার মানে যাদের এই সমস্যা আছে তারা ওরা যে সবুজ কেন্দ্র বাস টার্মিনালে বসে তার কাছে চলে আসে, আগে তার কাছে ওষুধ দেয়, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। কারণ আমি নিজে খেয়েছি, আমার বড় আম্মাকে খাওয়াইছি।
এমন হাজারো মানুষ আমার এই 3 দিনের ওষুধেই সুস্থ হয়েছেন আলহামদুলিল্লাহ। যারা ওষুধটা নিতে চান তারা আমার এই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।